ওই যেখানে দরকার হেঁটে যান, আপনারা ভার্সিটির সামনে যান।
এইভাবে কষ্ট দেওয়ার কোনো অধিকার আপনার নাই।
জানেন ভার্সিটিতে যাওয়া হয়েছে কি হয়নি?
হয়েছে, আপনি ওখানেই থাকেন, ওখানেই থাকেন।
হয়েছে জানেন?
আপনি ঠিক আছে, আপনি সব কিছু ঠিক আছে আপনাদের কথা, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, হাজার হাজার মানুষ।
আরে বুঝলাম তো, আমরা কি নামছি কি চাচা?
বাবা, এটার পরিবর্তে
আপনি আমার বাবার মতো, আপনার আমি বুঝাই, বুঝেন, আল্লাহর ওয়াস্তে একটু বুঝেন, একটু বুঝেন।
আমি কথা আচ্ছা বুঝছি আপনার কথা।
আমাদের পঁচিশটা ভাইকে ওরা বহিষ্কার করছে।
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ভাই বাবা এই জন্য জনগণ তো দায়ী না এই যে হাজার হাজার
ভাই। বুঝছি তো, বুঝছি তো, আমরা কষ্ট দিতে চাই,
আমাদের রাস্তা বন্ধ হবে না।
একটু একটু বলেন,
জনগণকে হঠাৎ এইভাবে হয়রানি করা।
আমি আর আপনি মিউচুয়াল ভাবে কথা বলি, আমি আপনাকে প্রশ্ন করি।
জি, আমার মেয়ে পড়ে ভার্সিটিতে।
জি জি, এই জন্যই বললাম আঙ্কেল। প্রথম বিষয় হচ্ছে আপনার মেয়ের মতো আরো দশ থেকে পনেরো জন যাদেরকে গিয়ে দেখবেন যে ফেসবুক পোস্টের জন্য এক্সপেল করে দেওয়া হয়েছে। তারপরে আপনি জানেন কিনা দুই মাস ধরে ভার্সিটির সাথে কথা হচ্ছে, ভার্সিটি কর্তৃপক্ষ কালকে বিভিন্ন দলকে টাকা খাইয়েছে যাতে এই আন্দোলনটা দাঁড় না হয়, এবং সেই তথ্যগুলো আমার আছে। এখন আপনি জানেন ইউনাইটেড কত বড় মাফিয়া। এখন পঁচিশ জন শিক্ষার্থীকে দেড় মাস ধরে আমাদের মাঠে একদিন পেয়েছেন বলবেন, একদিন জাস্ট বলবেন।
না ঠিক আছে, আপনি কিছুক্ষণ করেন কিছুক্ষণ করেন, কিন্তু এতক্ষণ রাস্তা আমাদের
দেড় মাস নয় মাস আঙ্কেল, আমাকে কথাটা একটু বলি, একটু প্রশ্ন করি, একটু প্রশ্নটা করি। নয় নয় মাসে কোনোদিন প্রাইভেট ইউনিভার্সিটি একটা শিক্ষার্থীকে মাঠে দেখেছেন?
না, সেটা তো আমরা আমরা দেখিনি, কিন্তু এখন যেটা এইভাবে আমাদের হঠাৎ করে আটকাই দিতে পারেন না।
আঙ্কেল, কালকে আমরা সব জায়গায় জানাই দিছি। এখন সবগুলা জায়গায়, সবগুলো নিউজ চ্যানেলে জানাইছে।
কোথায় জানাই দিছে? আপনারা কোনো চ্যানেলে আমরা দেখিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পাবলিকের ভোগান্তিটা জানি না হয় সেইভাবে করুক, এটা হলো আমাদের কথা। আমাদের এখন সংবাদ অফিসে না যেতে হলে আমাদের চাকরি থাকবে না, আমরা তো চাকরি করি ভাই।
একটা একটা মেট্রোপলিটনের রাস্তা বন্ধ করার আগে কতজনের পারমিশন নিয়ে একটা মেট্রোপলিটন রাস্তা বন্ধ তারা শিক্ষার্থী পরিচয় দিয়ে একটা মেট্রোপলিটনের মতো একটা রাস্তা বন্ধ করে দিবে, বন্ধ করে আন্দোলন করবে, আন্দোলনের মানে কি ভাই?
ছাত্র এগুলো কলঙ্ক।
জনদুর্ভোগ বাড়ায় আন্দোলন করবে তারা, আন্দোলনের মানেটা কি? তারা এখানে আন্দোলন করতে আসে, তাদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে দেখে, তাই না? তাহলে এখানে তো অনেক মানুষ আছে, এখান থেকে সেই কুড়িল পর্যন্ত পুরো জ্যাম। যারা এখন কুড়িল বসে আছে তাকে অফিস যদি নয়টা থাকে, ঠিক টাইমে অফিস অফিস যাইতে না পারলে তাদেরও তো বহিষ্কার করা হবে।
যাত্রী যাবার পারে না, এমনি দরকার আছে, অফিস আদালত আছে, মানুষ যাবার পারে না, এমনি বিজাম বাজা বেরোচ্ছে, এগুলো কি ঠিক না? সরকারে পরিবর্তন হয়ে গেছে, মানুষের যাবার পারে না, পাবলিকের যাবার পারে না, কোনো কিছু চেঞ্জ হয়ে গেছে। ঢাকার শহর মানুষ কেমনে চলাফেরা পারবো, করবার পারবো? কোনো কিছু করবার পারবো না। মানুষের জীবন বাঁচতে হইব আগে, মানুষ বা চলে যায়, কত রুগী আছে, মানুষ মরে যেতে পারে, কি করবো?
চারটা বছরে আট লাখ টাকা করে শিক্ষার্থীরা টাকা দিয়ে তারপরে পড়ে, এই ছেলেগুলাকে যদি বহিষ্কার করে দেয়, আপনি বলেন আট লাখ টাকা, আট লাখ টাকা একটা বাবার, আপনি তো মধ্যবিত্ত ফ্যামিলির, চিন্তা করেন কত কষ্ট হয় আটটা লাখ টাকা যায় জোগাড় করতে। এই আট লাখ টাকা দিয়ে পড়ায়, পড়ানোর পরে লাস্টে এসে যখন এইভাবে ওরা বহিষ্কার করে দিবে, আপনি বলেন আপনার কেমন লাগতো একটা বাবা হিসেবে?
এরে বাবা, তোমাদের কথা তো আমরা বুঝেছি, এইটি আমরা কলেজে আমরা সবাই সমর্থন করব।
না, আমরা আমরা তো আঙ্কেল আঙ্কেল আমরা আমরা দুই মাস ধরে কলেজে গেছি।
ওই যেখানে দরকার হেঁটে যান, আপনারা ভার্সিটির সামনে যান, তাহলে রাস্তাটা ক্লিয়ার করে সাইডে দাঁড়ান। ছোট ছোট বাচ্চা মতো কান্দাছে গরমের ভিতরে, যাওয়ার কোনো ব্যবস্থা আছে এদিকে?
আপনারা একটু বলেন, আমরাও বলতেছি।
আমি বলছি তো, আমি ওনারা বারবার অনেকক্ষণ বলছি কথাটা।
আমি উনারে অনেকক্ষণ বললাম বোধ হয় যে তুলুলা আঙ্কেল, আপনি অন্তত গাড়িটা ছাড়েন, দশ মিনিট পর পর গাড়িটা ছাড়েন, একটু রাস্তাটা ক্লিয়ার করেন, পরে আবার ছাড়েন, সমস্যা নেই।
এটা আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি। আপনার সমস্যা থাকলে আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। এক্সকিউজ মি, আপনি এখানে সিনক্রিয়েট করবেন না। আপনার সমস্যা থাকলে আপনি আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। ভাই, ওনার সাথে কথা
আপনি কথা বলতেছেন অ্যাগ্রেসিভ, বাট ভাই ভালো
না না, আপনার তো কোনো অথরিটি নেই এখানে কথা বলার।
আপনি আপনি বাংলাদেশে কখনো দেখছেন আন্দোলন সংগ্রাম ছাড়া কোনো দাবি কোন সরকার মানছে?
আরে
বাট আপনার যমুনাতে যান, আরে ভাই, এরা ভাই আপনার সব আছে।
কথা বলার অথরিটি আছে নাকি? কথা বলার অথরিটি নেই। আপনি এখানে ফুটে
আপনি আইডি কার্ড লাগাইছেন, আপনি একটা আইডি কার্ড লাগাইছেন, আপনার সব আছে।
হ্যাঁ, আমি তো ভুয়া আইডি কার্ড।
কথা বলতে শিখেন।
আপনার পরিচয়টা বলেন। আপনার পরিচয়টা বলেন।
আমি সাধারণ জনগণ,
welcome, welcome. আপনি আসেন আমাদের যুক্তি আন্দোলনে, আপনি শরীক হন।
ক্যামেরা দেখে
জনগণ, আপনি আসেন আমাদের যুক্তি আন্দোলনে।
শরীক হন।
কি বলবেন ভাইয়া?